সবাই আমার ভাইয়ের জন্য দোয়া কইরেন। আসসালামু আলাইকুম, শিল্পীস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম আজকে। এটা হইছে চেউয়া মাছ ভুনা। তো এই যে মাছটা দেখেন, আপনাদের কোন জায়গায় কি নামে ডাকে আমি জানি না, কিন্তু নোয়াখালীতে বলে, আমাদের লক্ষ্মীপুরে চেউয়া মাছ বলে এটাকে। আমি কেটে ধুয়ে রাখছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দেব। এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বেটে রাখছি একসাথে, এখন দিয়ে দিব। এখানে আমি টমেটো, কাঁচামরিচ রাখছি কেটে, এখন দিয়ে দিব। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া। এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যাতে আমার না পুড়ে যায়, এই জন্য একটু পানি দিয়ে দেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে একদম, দেখেন। এখন আমি মাছটা দিয়ে দেব। এই যে দেখেন, আমি মাছটা কুটে সুন্দর করে ধুয়ে রেখে দিছি আগে।
আমি আর একটু কিছুক্ষণ পরে পানি দেব। আমি এখন একটু পানি দিয়ে দেব, বেশি দেব না, অল্প একটু পানি দেব। একদম পাতলি করব তো। এই মাছটা অনেকের পছন্দ, আবার অনেকের পছন্দও না। তো বেশিরভাগ আমার সাথে যাদের পরিচয়, বেশিরভাগ মানুষেরই পছন্দ এই মাছটা। তো দেখেন আমার পাতুরিটা অনেকটাই হয়ে গেছে, এই যে একদম মাখা মাখা। এখন আমি ধনিয়া পাতাটা আগে ধুয়ে কেটে সুন্দর করে রাখছি, এখন আমি দিয়ে দেব। আম্মার মতো তো আর হবে না, কিন্তু তখন আমার ভাইয়ের জন্য এরকম সুন্দর করে বোনা করতো। আমার ভাই অনেক পছন্দ করতো এইসব বোনা। এখন তো আমার ভাই অনেক দূরে, আমাদের থেকে হাজার হাজার মাইল দূরে। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া কইরেন। আমার ভাই আসলে অসুস্থ থাকে অনেক সময়। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ। আমি এখন চেউয়া মাছ পাতুরিটা টেস্ট করব, দেখি কেমন হয়েছে। আসলে কি বলবো, অনেক মজা হয়েছে। আপনারা এভাবে ট্রাই করবেন, অবশ্যই মজা লাগবে।